ওয়েস্ট বেঙ্গল junior doctors ফ্রন্টের তরফ থেকে সকলকে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের মাধ্যমে সমাজের আপনাদের যত রকমভাবে সম্ভব আপনারা এটা ছড়িয়ে দিন, বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে দিন। কাল বিকেল চারটায় আমরা এই রাজপথে এই দাবিগুলোকে নিয়ে আবারও নামছি, আবারও গর্জে উঠছি সেন্ট্রাল পার্ক থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত। আরজিকরে যে নক্কারজনক ঘটনা ঘটে গিয়েছিল তথ্য প্রমাণ লোপাটের উদ্দেশ্যে, তার এক মাস আজ পূর্ণ হল। এই রাতে গতকাল যারা আমাদের আন্দোলনের পাশে এক মাস ধরে আমাদের আন্দোলনের সাথে রাত জেগে রাজপথে মানববন্ধন করে রাত দখল করে আমাদের আন্দোলনের সাথে প্রথম দিন থেকে থেকেছে, তারা আজকে reclaim the night, reclaim the right and reclaim for ফাইটের জন্য যারা আজ এই রাত দখলে নেমেছেন আজকে রাতে, তাদেরকে আমাদের junior doctors ফ্রন্টের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শ্রদ্ধা। সমাজের সমাজের প্রত্যেকটি স্তরের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন, সমস্ত সোজা সিদ্ধারাযুক্ত যে নাগরিক সমাজ প্রথম দিন থেকে আমাদের এই ন্যায্য দাবির আন্দোলনের পাশে এসে দাঁড়িয়েছে, তাদের আমরা এই মহামিছিলে আহ্বান জানাচ্ছি। আন্দোলনের প্রথম দিন থেকে যে একটু একটু করে সত্য উন্মোচিত হচ্ছে, যেভাবে প্রথম দিন থেকে আমাদের পাঁচ দফা দাবিকে, ন্যায্য দাবিকে আরো বেশি করে ন্যায্যতা পাইয়ে দেওয়া হচ্ছে আপনাদের দ্বারা, সেটাকে আরো বেশি করে সুপ্রতিষ্ঠিত করার জন্য কালকে আমরা এক মহামিছিলের ডাক দিচ্ছি। আর জি নয়, দাবি কর। প্রথম দিন থেকে আমরা যে ন্যায় বিচারের পাঁচ দফা দাবিকে নিয়ে সামনের দিকে এগিয়ে রয়েছি, এগিয়ে চলেছি এবং প্রতিদিন যেভাবে অল্প অল্প করে একটু একটু করে একটু করে সত্যের পথ উন্মোচিত হচ্ছে, আজকে সেই রাত তাতে আর একটু শিলমোহর যোগ করেছে। আজ সেই তথ্য প্রমাণ লোপাটের উদ্দেশ্যে যারা প্রত্যক্ষভাবে জড়িত ছিল তাদেরকে শাস্তির শুরু করার স্টেপ নেওয়া হয়েছে। আজকে এই আন্দোলন আজকের এই তিরিশ দিনের মাথায় দাঁড়িয়ে এটা বলতে পারে যে আমাদের এই ন্যায় বিচারের দাবিতে এই ন্যায্য দাবির যে সত্যতা তাকে আরো বেশি করে প্রতিষ্ঠিত করেছে। আমাদের এই আন্দোলন প্রতিষ্ঠা হয়েছে রাজপথে, তাই এই আন্দোলনের পাঁচ দফা দাবি নিয়ে আমরা আবারও এই রাজপথে আরো সুদৃঢ়ভাবে আমাদের এই দাবিগুলোকে প্রতিষ্ঠা করব। সেই উদ্দেশ্যে সমস্ত সহযোদ্ধা যারা গত এক মাস যাবৎ আমাদের সাথে রাজপথে রাত জেগেছে, রাত দখল করেছে, মানববন্ধন করেছে, তাদের উদ্দেশ্যে, পশ্চিমবঙ্গের সর্বসাধারণের উদ্দেশ্যে, সমস্ত শুভ বুদ্ধি সম্পন্ন নাগরিক সমাজের উদ্দেশ্যে West Bengal junior doctors front কাল বিকেল চারটেয় সেন্ট্রাল পার্ক থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত এই পাঁচ দফা ন্যায্য দাবিকে আরো দৃঢ়ভাবে সুপ্রতিষ্ঠিত করতে রাজপথে এক মহামিছিলের জন্য আহ্বান জানাচ্ছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।